আপনি যত বেশি সততার সাথে কথা বলবেন তত বেশি সম্মানিত হবেন, বলছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সত্য বলার মাধ্যমে মানুষ তার সমাজের মানুষের কাছে আস্থা অর্জন করতে পারে, সেটা কিন্তু আপনিও পারেন এবং ওই ব্যক্তির মূল্যবোধ স্থায়ী করতে পারে। মানুষ যত বেশি সততার সঙ্গে জীবনযাপন করবে এবং কথা বলবে, ততই সে সমাজে সম্মান ও মর্যাদা লাভ করবে। সততা এমন একটি গুণ যা মানুষকে বিশ্বাসযোগ্য এবং ন্যায়পরায়ণ করে তোলে। সততার মাধ্যমে মানুষ কে কি অর্জন করতে পারে? এক নম্বর হচ্ছে বিশ্বাস। একজন সৎ মানুষকে সবাই বিশ্বাস করতে পারে, কারণ তার কথা এবং কাজ সবসময় সত্যের উপর ভিত্তি করে থাকে। এই বিশ্বাস এর কারণে আরবের জনগোষ্ঠী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি দিয়েছিল। দুই নম্বর হচ্ছে সম্মান অর্জন করতে পারে। সততার সঙ্গে কথা বলার জন্য সমাজের সবাই তাকে সম্মান করে থাকে, কারণ মিথ্যা মানুষকে সাময়িক সময়ের জন্য সুবিধা এনে দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদের জন্য তার সম্মান নষ্ট করে। তিন নম্বর হচ্ছে অভ্যন্তরীণ শান্তি। সত্য কথা বলার কারণে মানুষ অভ্যন্তরীণ শান্তি পায়, কারণ তাকে কোনো মিথ্যা রক্ষার জন্য কোনো কৌশল অবলম্বন করতে হয় না। অন্যদিকে মিথ্যা বলা বা প্রতারণা মানুষকে নৈতিকভাবে দুর্বল করে তোলে এবং মানুষ তার প্রতি আস্থা হারায়। তাই বলছিলাম, সততা মানুষকে ব্যক্তিগত ও সামাজিকভাবে মর্যাদা সম্পন্ন করে তোলে। তাই আমার আপনার উচিত সাহাবাদের মতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনিত আদর্শকে পুরোপুরি গ্রহণ করা। আর হ্যাঁ, এই যে দুনিয়ার কথা বলতেছেন, এটা কিছুই না।